দেখুন, আজকে একটা বিষয়, সে একই বিষয়, কিন্তু বিষয়টিকে আমরা একটা স্থায়ী সমাধান, একটা রোগের চিরকালীন উপশম, সেই কথাই ভাবতে হবে। আমরা আমাদের সাধারণত শরীরে কোনো রোগ হলে আমরা অ্যালোপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হই, কিন্তু অ্যালোপ্যাথি চিকিৎসাটা একটা হলিস্টিক ট্রিটমেন্ট নয়, এটা হচ্ছে রিডাকশনিস্ট সায়েন্স। অর্থাৎ যে ক্ষেত্রে রোগটা হচ্ছে সে তার লোকাল স্থানীয়ভাবে তার চিকিৎসা করা হয়, তাকে সমূলে উৎপাটিত করা, নিরাময় করা, এই পদ্ধতিটি কিন্তু অ্যালোপ্যাথি চিকিৎসার মধ্যে নেই। একমাত্র সার্জারি কিন্তু খুব সায়েন্টিফিক। সেই দিক থেকে হোমিওপ্যাথি চিকিৎসা এবং ভারতবর্ষের যে দীর্ঘ সেই প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসা সুশ্রুত শাস্ত্রের যেটা আছে, আমাদের যে বনৌষধি তার মধ্যে রয়েছে, এবং সেই জন্যই আমাদের একটা দীর্ঘস্থায়ী সমাধানে যেতে হবে। তাই বলি কি, যদি ঘরে শত্রু ডাকাত পড়ে অস্ত্রশস্ত্র নিয়ে, আমার কি দরজা বন্ধ করে শুধু লাঠি রাখলেই তাকে প্রতিহত করা যাবে? না, এরম যদি ঘটনা ঘটতে থাকে সেক্ষেত্রে তো আমাকে উপযুক্ত পরিমাণ আত্মরক্ষামূলক অস্ত্র, প্রতিরোধমূলক অস্ত্র রাখতে হবে, যাতে ডাকাতদের প্রতিহত করা যায়। যেক্ষেত্রে পুলিশ প্রশাসন হয়তো ডাকার সেই সুযোগ নেই, হয়তো অনেক দূরে আছে, সেখানে আত্মরক্ষার জন্য সশস্ত্র হতে হবে। আর একটা কথা তো আমরা জানি, আমাদের হিন্দু শাস্ত্রে আমাদের দেবদেবীরা কেউ নিরস্ত্র নয়, বিশেষ করে দেবতাদের প্রত্যেকের কাছেই অস্ত্র আছে। অর্থাৎ তা কি শিক্ষা দেয়? যে দুর্বলের মরণ চিরকাল। আর একটা কথা আছে শাস্ত্রে, নয়মাত্মা বলহীনেন নভ্য, যারা বলহীন দুর্বল তারা ভগবানকে পায় না। ভগবান বলতে ভগবানের যে বিধান, ভগবানের যে এই যে বিশ্ববিধানের যে সুসংগতি, শৃঙ্খলা এবং সেই সৃষ্টিকে বাঁচিয়ে রাখার জন্য প্রয়োজনে সবল হতে হবে, প্রয়োজনে প্রতিরোধ করতে হবে। সেক্ষেত্রে শ্রীকৃষ্ণ তো আমাদের সবচেয়ে বড় দৃষ্টান্ত। তিনি তো শুধু বৃন্দাবনের বংশীধর নয়, তিনি এই কুরুক্ষেত্রের নায়ক ছিলেন। তিনি না থাকলে এই কুরুক্ষেত্রের যুদ্ধ হতো না, আর এই যুদ্ধে পাণ্ডবেরাও জয়লাভ করত না। তাকে সশস্ত্র প্রতিরোধের জন্য তাকে সেই পার্থ সারথীর ভূমিকায় নামতে হয়েছিল। তিনি হচ্ছেন নায়ক। শ্রী অরবিন্দ এসেস অন the গীতাতে প্রথমেই বলছেন যে শত্রু সামগ্রিক অর্থে সেই শত্রুর বিনাশ করাটাই শত্রুর পক্ষ মঙ্গলকর। তার কারণ সে শত্রু যদি জীবিত থাকে সে তার সেই ক্ষতিকর কার্য করে চলবে, ধ্বংসাত্মক কার্য করে চলবে। সুতরাং তার বিনাশে সেই ধ্বংসাত্মক কার্যেরও বিনাশ হলো এবং তাকেও মুক্তি দেওয়া হলো। পরজন্মের জন্য আবার সে নতুন ভূমিকায় আসে, তাকেও তার এই পাপকর্ম থেকে তাহলে মুক্তি দেওয়া হলো তাকে হত্যা করে। গোটা কুরুক্ষেত্রের যুদ্ধে কিন্তু এই মূল বাণী। এবং শুধু তাই নয়, মহাভারতের কুরুক্ষেত্রের শিক্ষা হচ্ছে যারা শত্রুপক্ষ তাদের মধ্যে সেই নেতিবাচক ঘৃণা না দেখিয়েই সত্যের জন্য যুদ্ধ করা, সত্যের সপক্ষেও যুদ্ধ করা, প্রয়োজনে প্রিয়জনদেরও বিনাশ করা যারা অধর্মের পক্ষ নিয়েছে, কিন্তু শ্রদ্ধা সহকারে, কোনো নেতিবাচক ঘৃণা নয়। দেখবেন ভীষ্ম শরশয্যা কাম কে মারল? অর্জুন বানে বানে বিদ্ধ করলেন, কিন্তু কি পরম শ্রদ্ধায়। এবং সেই কাহিনীতেই লেখা আছে, ভীষ্মের যখন জলতৃষ্ণা পায় তখন কিন্তু সেই অর্জুনের বাণে মাটি ভেদ করে সেই জল উঠল, সেই জল খেয়ে ভীষ্ম তিনি নির্বাণ লোকে চলে গেলেন। এটা যদি মনে হয় কাল্পনিকও, কিন্তু এর মধ্য দিয়ে সেই সময়ের যে দৃষ্টিভঙ্গি, পরম শ্রদ্ধা নিয়ে সত্যের সপক্ষে থেকে প্রয়োজনে ভীষ্মকেও হত্যা করা, এবং ভীষ্ম তাতে সম্মতি ছিল, কিন্তু যেহেতু তিনি নুন খেয়েছিলেন তাই কৌরব পক্ষ ছাড়তে পারেননি। দ্রোণাচার্য যিনি পাণ্ডবদের শিক্ষাগুরু, অর্জুন হচ্ছে প্রিয় তার সবচেয়ে শিষ্য, সেই দ্রোণাচার্যকেও হত্যা করা হয়েছিল পাণ্ডব পক্ষ থেকে শুধু ধর্ম রক্ষার জন্য। এখানে ধর্ম আর অধর্মের বিষয় এবং অহিংস আন্দোলন। আজকে ধরুন বাংলায় যে ঘটনা হয়েছে ন্যাক্কারজনক, একটি সম্ভাবনাময় তরুণী শিক্ষিকা এবং ডাক্তার, তাকে যে নারকীয় পৈশাচিকভাবে হত্যা করা হয়েছে, রেপ করা হয়েছে, তার পিছনে যে বিরাট দুর্নীতি চক্র রন্ধ্রে রন্ধ্রে এখন প্রতিদিন কাগজে বেরোচ্ছে, যে ডাক্তারদের হাতে আমাদের প্রাণ, সেই ডাক্তাররা পরীক্ষা না দিয়ে পাশ করছে, ফেল করা ছাত্রকে 5 লাখ 10 লাখ দিয়ে পাশ করানো হচ্ছে, সাদা খাতা জমা দিচ্ছে, তাকে প্রয়োজনে ফার্স্ট ক্লাস দেওয়া হচ্ছে, ফেল করা ছাত্রকে, কোনো বিষয়ে কম্পার্টমেন্টাল ছাত্রকে তাদেরকে বিভাগীয় প্রধান করা হচ্ছে। সমস্ত তদন্ত কি ন্যাক্কারজনক, কি অবস্থা, কি পচন, এটা সামগ্রিক পচন। এর কোনো রাজনীতি একে সমাধান করতে পারবে না। কেন রাজনৈতিক যে মতবাদ, তার যে দর্শন, তার যে প্রোপাগান্ডা, তার যে নীতিশিক্ষা, সেটি ব্যর্থ। কেন মানুষের যে নিম্ন প্রকৃতি, তার যে গীতায় যে বলা আছে ঊর্ধ্ব প্রকৃতি, নিম্ন প্রকৃতি, ক্ষর প্রকৃতি, অক্ষর প্রকৃতি, ক্ষরপুরুষ, অক্ষর পুরুষ, সেই যে নিম্ন প্রকৃতির তাড়না মানুষ বহন করে চলেছে, বিবর্তনের ধারায় সে পশু থেকে একদিন মানুষ হয়েছে, তার মধ্যে যে পাশবিকতা রয়েছে, সে পশু মানুষ, সে চিন্তাশীল পশু, সে অর্থনৈতিক চিন্তাশীল প্রাণী। শ্রী অরবিন্দ বলছেন তার মধ্যে পশুত্ব রয়েছে, পূর্ণ মনুষ্যত্ব তার পক্ষে অর্জন করা সম্ভব হয়নি। তার কারণ এই নীতিশিক্ষা, মরাল শিক্ষা, উপদেশ, এইসব দিয়ে প্রকৃতির যে তাড়না তাকে রূপান্তর করা যায় না। সে পরীক্ষা হয়েছে। আগের দিনের একটা আলোচনায় বলেছিলাম, কার্ল মার্কস বলেছিলেন by changing the machinery man changes his nature, অর্থাৎ তুমি মেশিনারি পরিবর্তন করে দাও, মানুষ পরিবর্তন। এটা ইতিহাসগতভাবে ভুল, আগের দিনও বলেছি। শ্রী অরবিন্দ এইখানে অনন্য, ভারতীয় শিক্ষার সর্বশেষ ঋষি এবং সমন্বয়ের তিনি দিশারি, পূর্ণাঙ্গ দর্শন, পূর্ণ যোগের তিনি দিশারি। বিশ্ববীক্ষা নিয়ে তিনি তার সমস্ত রচনা সম্ভার রেখে গেছেন আমাদের সামনে একটা সামগ্রিক বিশ্বের পরিস্থিতিতে, সেখানে কোনো বিষয়ই বাদ যায়নি। তিনি হচ্ছেন আধুনিক যুগের যেন শ্রীকৃষ্ণ। তিনি একদিকে সহিংস পন্থার কথা বলেছেন, ভারতবর্ষের যে পূর্ণ স্বরাজ, তিনি সহিংস পন্থার জনক সুচিন্তিতভাবে তিনি গেরিলা যুদ্ধ করে শত্রুপক্ষকে পরাস্ত করার জনক। আবার তিনি জন আন্দোলন, গণচেতনা এবং সাময়িকভাবে সেই শোষণকারী, লুণ্ঠনকারী, দুর্নীতিপরায়ণ সেই সরকারকে সাময়িকভাবে তার সমস্ত কিছুকে রুখে দেওয়ার জন্য তিনি তার ডক্ট্রিন অফ প্যাসিভ রেজিস্ট্যান্স বলেছেন। প্রতিবাদ, প্রতিরোধ, অসহযোগ, বয়কট, সমস্ত সরকারি প্রতিষ্ঠানকে সাময়িকভাবে বয়কট, বিদেশি দ্রব্য বয়কট, যেটা পরবর্তীকালে অসহযোগ আন্দোলন রূপ নিয়েছিল। অসহযোগ আন্দোলন তার জনক তো শ্রী অরবিন্দ ডক্ট্রিন অফ প্যাসিভ রেজিস্ট্যান্সে বলেছেন, গান্ধীজি সেটাকে নিয়েছেন তার মূল দর্শনটাকে। তিনি নন কোঅপারেশন বলেছেন, Shri Aurobindo doctrine of passive resistance বলেছেন নো কোঅপারেশন, নো কোঅপারেশন। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার একটু হাস্যরসাত্মকভাবে বলেছেন, গান্ধীজি শুধু শ্রী অরবিন্দের নো কোঅপারেশনের জায়গায় নোর পরে একটা এন যোগ করেছেন, কিন্তু মূল জনক হচ্ছেন শ্রী অরবিন্দ। কিন্তু আমাদের আজকের এই বাংলায় এই ভূমিকা, যেখানে সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ চলছে, তিলোত্তমা হত্যাকাণ্ডের প্রতিবাদ, আরজি করে যে হত্যাকাণ্ড হয়েছে, যে দুর্নীতি, যে মেডিকেল মাফিয়া, স্বাস্থ্য মাফিয়া, শিক্ষা মাফিয়া, তাদের বিরুদ্ধে প্রতিনিয়ত যে আন্দোলন, আমাদের ভূমিকা কি হবে? আমাদের ভূমিকা হবে প্রয়োজনে ডক্ট্রিন অফ প্যাসিভ রেজিস্ট্যান্সে শ্রী অরবিন্দ যে বয়কটের কথা বলেছেন, যে প্রতিবাদের কথা বলেছেন, যে অহিংসা পথের কথা বলেছেন, যে আন্দোলনের কথা বলেছেন, সেই বিষয়ে আমাদের সহযোগী হতে হবে, যার যেমন সুযোগ আছে, প্রেরণা আছে। এবং আমাদের গানে, শিল্পে, সাহিত্যে, আঁকায়, দরকার হলে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের মতো করে লিখতে হবে, কিন্তু কোনো অশ্লীলতা নয়, একপেশে নয়, সামগ্রিক পরিস্থিতির প্রেক্ষিতে একটা নির্মোহ দৃষ্টিতে এ প্রতিবাদ আমরা যে যেখানে যে দেখছেন না, আজকে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা, আবাল বৃদ্ধরা, জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা, রিটায়ার্ড ডাক্তাররা, রিক্সা চালকেরা, গ্রামের হতদরিদ্র মানুষেরা, ট্রান্সজেন্ডাররা, যারা বাংলা ভাষায় আমরা বলি হিজড়ে, তারা, বাউলরা, সবাই নেমে পড়েছে, সবাই সবাই, অটো চালক, বাস চালক, ক্যাব চালকেরা, তারপরে যে সমস্ত খাবার সরবরাহ করে অনলাইনে বিভিন্ন দ্রব্য, জোম্যাটো থেকে শুরু করে ব্লিঙ্কিট, সবাই। আমাদের ভূমিকা, আমরা সরব থাকব সব সময়, প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে। অন্যায়কে নীরবে উপেক্ষা করব না, অন্যায় হলে তার যুক্তি সহকারে তুলে ধরব। যদি তুলে ধরতে গিয়ে আক্রান্ত হতে হয়, বুদ্ধি খরচ করে সেই দুর্নীতি, সেই অনাচারকে যথা জায়গায় পৌঁছে দেব, বারবার দেব। প্রয়োজন হলে সোশ্যাল মিডিয়াকে, সংবাদ মাধ্যমকে জানাবো গোপনে, যেখানে সরাসরি জানালে হয়তো জীবন বিপন্ন হওয়ার দাম আছে। জীবনটা দামি কেন? জীবনটা থাকলেই এই জীবন দিয়ে অন্যকে উদ্বুদ্ধ করা যাবে, সঠিক দৃষ্টিভঙ্গি তুলে ধরা যাবে, সঠিক ভূমিকা পালন করা যাবে। কেন এই দেহটাই তো একটা যন্ত্র, এই যন্ত্রটা যদি অচিরেই চলে যায়, যেমন ওই আরজিকরের মেয়েটি তিলোত্তমা, সে এত সুন্দর মেয়ে, এত সত্যবাদী, এত জনদরদি, পেশেন্ট দরদি, তার কোথাও একটা ভুল হয়েছিল। যেটুকু জানতে পারি, আমার মতো করে আমি বলতে পারি, সেই দুর্নীতিচক্র সব জেনে ফেলেছিল এবং সে প্রতিবাদ করেছিল মৃদুমন্দ তার ঘনিষ্ঠ মহলে। যারা এই র্যাকেটের সাথে যুক্ত, এই মাফিয়া চক্র যারা ছিল, তাদের মধ্যে ইন্টার্নও ছিল, জুনিয়র চিকিৎসক কেউ কেউ ছিল, আর উপর মহল তো ছিলই, তাদের কাছেও জিনিসটা প্রকাশ্যে এসে গেছিল। তাকে যদি বুদ্ধি দেওয়ার লোক থাকতো, সে গোপনে যা যা দেখছে স্টিং অপারেশন করে, নিজে দরকার হলে ভিডিও করে, আড়ালে অগোচরে দরকার হলে প্রিন্ট মিডিয়াকে, ইলেকট্রনিক মিডিয়াকে গোপনে তথ্য সরবরাহ করতো, তারা স্টিং অপারেশন করতো, তারা তুলে ধরতো। সেইটার জন্য তাকে অনেক সতর্ক হতে হতো। কিন্তু আমার মনে হয় তার যারা চারপাশে ছিল তারা কিন্তু জানলেও তাকে হয়তো ঠিকমতো গাইডেন্স দেয়নি। ফলে এমন একটি সুন্দর প্রাণ চলে গেল। একটু যদি সে বুদ্ধিমতী হতো, হয়তো আমি যেটুকু অনুমান করছি, তাহলে কিন্তু এই সমস্ত জিনিসটাই একদিন সামনে আসতো ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং তথ্য সহকারে। সেই ভুলটা হয়তো বা সে করে ফেলেছিল। কিন্তু একটি জিনিস, সেই দধিচির মৃত্যুর পর তার হাড় দিয়ে যেমন বজ্র তৈরি হয়েছিল, আজকে তিলোত্তমা দেহদান করে সে সমস্ত জাতিসত্তাটাকে যেন জাগিয়ে দিয়েছে। বিশেষ করে বাঙালি চৈত্যসত্তা যেন জেগে উঠেছে। একে কখনোই যেন নির্বাপিত হতে না দেওয়া হয় এবং আমরা যেন আমাদের ছেলে মেয়েদের, আমাদের অনুজদের যেন আমরা এই মন্ত্রে দীক্ষিত করি যে তুমি মানুষ, তোমার জীবনে সুন্দর হয়ে ওঠা, মহৎ হয়ে ওঠা, ন্যায়ের সপক্ষে, সুন্দরের সপক্ষে, সংহতির সপক্ষেই তোমার জীবনের সার্থকতা। তোমার জীবনের সার্থকতা এই নয় মোটা মাইনের চাকরি, সুখভোগ, আরাম, বিলাসিতা আর কাপুরুষতা, নির্বীর্যতা। এবং তাহলে তুমি নিজের বিবেকের কাছে অপরাধী হবে এবং সমাজের কাছেও তুমি কিন্তু এক রকমের অপরাধী হবে। কেন বিখ্যাত সেই উক্তি আছে মহামানবের যে জগতের যত অমঙ্গল, তা যতটা না এই অমঙ্গলকারী সত্তারা, শক্তিরা তাদের জন্য হয়েছে, তার থেকে বেশি হয়েছে বিচক্ষণ শিক্ষিত মানুষদের নীরবতার জন্য। এই নীরবতার সুযোগ নিয়ে, এই নপুংসতার সুযোগ নিয়ে, নির্বীর্যতার সুযোগ নিয়ে মুষ্টিমেয় কিছু দুষ্কৃতী, কিছু সমাজবিরোধী, রাষ্ট্রবিরোধী শত্রুরা চিরকাল দাপাচ্ছে। তাদের সংখ্যা এতই নগণ্য, কিন্তু এই নগণ্য শক্তিরাই অযোগ্য হয়ে উঠছে আমাদের নির্বীর্যতার জন্য। সুতরাং আমাদের ভূমিকা হবে সেই মহাভারতের শিক্ষার মতো, ব্যক্তিগত ঘৃণা প্রতিশোধ নয়, যে কুকর্ম সেই কুকর্মকে তুলে ধরতে হবে সামগ্রিকভাবে, পক্ষপাত শূন্য হয়ে, পক্ষপাত যুক্ত হয়ে না। কেন আমরা বড় পক্ষপাতমূলক, অর্থাৎ আমার মতো কেউ না হলেই আমার তার সব খারাপ, এটা যেন না হয়। একজন আমার খুব প্রিয়, তার খারাপটাও যেন আমার নির্মোহ দৃষ্টিতে ধরা পড়ে, তার মন্দটাও যেন নির্মোহ দৃষ্টিতে ধরা পড়ে, তার ভালোটাও পড়ে। আবার যার সাথে তথাকথিতভাবে আমার কোনোভাবেই মেলে না, তবুও তার মধ্যে যদি কোনো সদ্গুণ দেখি সেটাকে যেন স্বীকৃতি দিই, বাকিটায় আমার অস্বীকৃতি, বিরোধিতা। কিন্তু সেখানে ভিতরে যেন ঘৃণা বিদ্বেষ, কেন ঘৃণা বিদ্বেষ এলেই চিত্ত চঞ্চল হয়ে যায়, মন অস্থির হয়ে যায়, এবং সেই চিত্ত চঞ্চলতার মধ্যে, মনের বিক্ষোভের মধ্যে, প্রাণসত্তার আবেগ সত্তার বিক্ষোভের থেকে কোনো সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না, সঠিক মত দেওয়া যায় না, এবং যা করব, যা বলবো, যা বা অচিরেই দেখা যাবে সেটা একদশদর্শী এবং ভুল, অথবা অর্ধেকটা ভুল অর্ধেকটা সত্যি। সুতরাং আমাদের সেই প্রজন্মকে, আমাদেরকেও সমস্ত জীবন সম্পর্কে একটি সঠিক শিক্ষা দিতে হবে। তুমি জীবন মানে তোমার এই শুধু দেহটা নয়, তোমার ভিতরে একটি কেন্দ্রীয় সত্তা আছে, তোমার ভিতরে সৃষ্টিশীল সত্তা আছে, সেই সত্তা ক্রমশই বিকশিত হতে চাইছে, যেমন তোমার আমার মধ্যেও তেমনি সমস্ত এই সজীব সৃষ্টির মধ্যে দিয়ে তিনি ফুটে উঠছেন। তাকে দেখা যায় না, তাকে বোঝা যায়, তাকে ব্যাখ্যা করা যায় না, তাকে অনুভব করা যায়। তিনি কোনো ব্যক্তিরূপী মানুষ নয়, তিনি এক মহাচৈতন্য, অথচ তিনি সবই, তিনি সবই। সুতরাং এই বোধ জাগিয়ে তুলতে হবে। আমরা কখনোই যেন নির্বীর্য না হই, তথাকথিত ভালো মানুষই না হই। এবং দেখেছেন তো সন্ন্যাসী বিদ্রোহ হয়েছে, সন্ন্যাসীরা বিদ্রোহ করেছিল, সেটা তো ইতিহাস। অর্থাৎ যারা সন্ন্যাসী, যারা সাত্ত্বিকতায় বিশ্বাসী, তারাও বিদ্রোহ করেছিল। অর্থাৎ আমাদের শাস্ত্র, আমাদের সনাতন ধর্ম, আমাদের হিন্দু ধর্ম আমাদের কিন্তু শিখিয়েছে প্রয়োজনে প্রতিরোধ, প্রয়োজনে সশস্ত্র, অর্থাৎ শাস্ত্র এবং শস্ত্র দুটো বিদ্যারই সমাহার চাই। ভারতের গুরুরা কিন্তু সেইটাই দিয়েছে। অতীতের আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেই জন্যই দেবতারা কিন্তু সব সশস্ত্র, অথচ তারা প্রেমের অবতার, সঙ্গে সঙ্গে তারা সংহার ক্রিয়াও করেছেন প্রয়োজনে। শ্রীকৃষ্ণ হচ্ছে তার সর্বোৎকৃষ্ট দৃষ্টান্ত। শ্রী অরবিন্দ সেই আদর্শের প্রকৃত আধুনিক যুগে শতাব্দীর তিনি এক অনন্য সাধারণ দিশারি।
এবং তিনি তাই গান্ধীজির এই অহিংস নীতিকে সবচেয়ে বেশি তিনি সমালোচনা করেছেন এবং তাই বলেছেন, গান্ধীজিকে দেশ যত তাড়াতাড়ি ভুলবে এদেশের তত তাড়াতাড়ি মঙ্গল। গান্ধীজির একসাথে তিনটে চারটে মন আছে, কোন মন কখন কি সিদ্ধান্ত নেয় কেউ ঠাহর করতে পারে না। তিনি হচ্ছেন টলস্টয় মতবাদের দ্বারা, তিনি খ্রিস্টান মতবাদের দ্বারা মূলত প্রভাবিত। হিন্দু ধর্মের যে সার্বজনীন উপলব্ধি কখনোই তার মধ্যে ছিল না। তিনি আধ্যাত্মিক গুরু তো ননই, আধ্যাত্মিক দিশারিও নন। শ্রী অরবিন্দের সমস্ত লেখা যদি সংকলিত করে গান্ধীজি সম্পর্কে আনা যায়, সুতরাং গান্ধীজি আমাদের কাছে আদর্শ নয়, আমাদের কাছে আদর্শ সহিংস অহিংস পন্থার আদর্শ জনক, সুচিন্তিতভাবে দার্শনিকভাবে অগ্নিযুগের ঋষি, ভবিষ্যৎ সমাজের দিশারি, পূর্ণাঙ্গ দর্শন যিনি দিয়েছেন শ্রী অরবিন্দ, এবং তাকে যিনি প্রয়োগ করেছেন পন্ডিচেরির মাটিতে এবং অরোভিলের আধুনিক প্রথম আন্তর্জাতিক নগরী, বর্ণ ধর্ম সমস্ত নির্বিশেষে মানুষ চলবে আত্মার দ্বারা, কোনো নির্দিষ্ট মতবাদের দ্বারা। সেই অরোভিলের প্রতিষ্ঠাত্রী শ্রীমা আমাদের কাছে অনুসরণীয়। যত তাড়াতাড়ি যত বিস্তৃতভাবে তাদের জীবন দর্শন, তাদের লেখা এবং তাকে কেন্দ্র করে যেসব প্রয়োগগুলো হচ্ছে প্রচারের আড়ালে, এই প্রচার সর্বস্ব সমাজে আমরা ভিমরি খেয়ে পড়ছি। টিভির পর্দায় যে সমস্ত যারা আসছেন তারা বলছেন প্রতিবাদ হোক, এ হোক তা হোক, ঠিকই, এটা তো ঠিকই, কিন্তু এই প্রতিবাদ হলেও আবার এই ধরনের ঘৃণ্যকাণ্ড হবে, হচ্ছেও, কোথায় হচ্ছে না, কবে হয়নি। সুতরাং এই দাওয়াইটা অ্যালোপ্যাথিক দাওয়াই, সুতরাং তাদের এই অ্যালোপ্যাথিক দাওয়াই আমাদের জানা আছে, তারা উদ্বুদ্ধ ঠিকই, কিন্তু আমাদের আসল দাওয়াই ভারতবর্ষের সেই শিক্ষা, শ্রী অরবিন্দ যা সর্বোৎকৃষ্ট উদাহরণ, তার দিকেই ফিরতে হবে। সেই জন্য নেতাজির কথায় ফিরে আসি। মান্দালয় জেল থেকে শরৎচন্দ্রকে যে চিঠি দিয়েছিলেন, তার একটি চিঠি শেষ প্যারাগ্রাফে দিয়েছিলেন যে প্রত্যেকটা পৃথিবীর মানব জাতির একজন আদর্শ শ্রেষ্ঠ মানব গুরু থাকা দরকার। আমি মনে করি এই মুহূর্তে আদর্শ মানব গুরু হচ্ছেন শ্রী অরবিন্দ। রোমাঁ রলাঁর কথা, শ্রী অরবিন্দ হচ্ছেন প্রাচ্য পাশ্চাত্যের সবচেয়ে শ্রেষ্ঠ সমন্বয়ী প্রতিভা। রবীন্দ্রনাথ বলেছিলেন সকল সৃষ্টিকর্তা একলা, তিনিও তাই। মেঘ জমতে দিতে হয়, একদিন সেই মেঘ থেকে বাড়ি বর্ষণ হয়, সেই বারিধি থেকে সমস্ত পৃথিবী শস্য শ্যামলা সুফলা হয়ে ওঠে। শ্রী অরবিন্দ তাই, তিনি আপন সৃষ্টিতে নিমগ্ন আছেন। তিনি যখন বেরিয়ে আসবেন, শৃণ্বন্তু বিশ্ব অমৃতস্য পুত্রা, তার আলোয় সমস্ত বিশ্ব আলোকিত হবে। কে না বলেছেন, সময়ের অভাবে সে কথা বলছি না, কিন্তু বর্তমান প্রচার রাজনৈতিক ডামাডোলে আমরা তাকে ভুলে যাচ্ছি। তিনি না থাকলে ভারতবর্ষের এই স্বরাজ আসত না। প্রথম তিনি পূর্ণাঙ্গ স্বরাজের মন্ত্র তিনি দিয়েছিলেন, তার ভাব শিষ্যরা কে নয় অহিংস পথে এবং সহিংস পথে, তাকে সেই জন্যই তো তাকে বলা হয়েছে অগ্নিযুগের ঋষি। সুতরাং আজকের এই বাংলার তথা ভারতবর্ষ পৃথিবীর এই যে অস্থির পরিবেশে আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ চলবে, আমাদের সচেতনতা থাকবে, আমাদের নির্বীর্যতা থাকলে আমরা কোনো মানুষই নয়, আমরা প্রায় একটা নপুংসক মতো হয়ে যাব। আমরা বাস্টার্ড চাইল্ড অফ ব্যাকুনিন। একটা ক্ষেত্রে শ্রী অরবিন্দ ক্যাপিটালিজম সম্পর্কে বলেছিলেন, সেটা যেন আমাদের ক্ষেত্রে প্রযোজ্য না হয়, আমরা যেন সচেতন থাকি। সচেতনতাই জীবন, বাকিটা জীবন নয়, বাকিটা পোকামাকড়ের মতো জীবন। তাতেই বিশ্বের কিচ্ছু যায় আসে না। অজস্র মানুষ পোকামাকড়ের মতো জীবন ধারণ করে, আমরা যেন তা না হই। নমস্কার, ভালো থাকবেন।